Good morning, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। All About Chandra র নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার, এখন আমি রেডি করছি ডায়েট স্যান্ডউইচ। ডায়েট স্যান্ডউইচের জন্য আমি নিয়ে নিয়েছি গাজর আর শসা। গাজর আর শসাটাকে দেখতেই পেলে আমি গ্রেট করে নিয়েছি। এখন এটাকে একটা বোলেতে রেখে দেব। তারপর আমি ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, আর ডিম সেদ্ধর সাদা অংশটাকে একদম মিন্সড করে নিচ্ছি, কুসুমটাকে আলাদা রেখেছি। আর এই যে দেখছো গাজর আর শসাটাতে একটুখানি নুন মাখিয়ে জল বার করে নিয়েছি। এই স্যান্ডউইচটাতে কিন্তু আমি একদমই কোনো ধরনের মেয়োনিজ ইউজ করব না। তো চলো এখন এটাকে ঝটপট করে বানিয়ে নেওয়া যাক। স্যান্ডউইচের স্টাফিং একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্রিল করতে দেব আমার এই মিল্টনের স্যান্ডউইচ মেকারটাতে। স্যান্ডউইচ মেকারটা একটুখানি হিট করে নিয়েছি, তারপর গ্রিস করে দেব বাটার দিয়ে, যাতে ব্রেডগুলো একদম ক্র্যাকি না হয়ে যায়। এদিকে ব্রেডগুলোকেও একটুখানি হালকা করে সেঁকে নিচ্ছি। তারপর দিয়ে দেব আমার এই পিৎজা সসটা। এই সসটা যে কি ভালো কি বলবো, সত্যি এই সসটা একবার পিৎজা পাস্তা স্যান্ডউইচে ইউজ করে দেখো, একদম দোকানের রেস্টুরেন্টে বা ক্যাফের মতন টেস্ট দেয়। দেখো আমার গ্রিল করা স্যান্ডউইচ কিন্তু দুর্দান্ত দেখতে হয়েছে। লাঞ্চ বক্সটাকে প্যাক করে দিলাম। আর এইদিকে মাম্মাম আর অনিরুদ্ধ বেরোনোর জন্য একদম রেডি হয়ে গেছে। তার মাঝখানে ও একটুখানি পেপার দেখে নিচ্ছিল সারাদিনের খোঁজ খবরের জন্য। তো চলো এখন মাম্মাম আর অনিরুদ্ধও বেরিয়ে পড়ছে তাদের নিজেদের কাজের জন্য। এদিকে সবাই বেরিয়ে গেছে, আর আমিও এখন এসে গেছি ঘরটাকে একটুখানি গুছিয়ে নেওয়ার জন্য। দাঁড়াও, পর্দাগুলোকে সরিয়ে দিই, তাহলে অনেক আলো আসবে। স্যান্ডউইচের টপিংস দিয়েই বানিয়ে নিচ্ছি একটু ব্রেড পিৎজা। শুধু একটু বেশি করে অরিগ্যানো আর চিলি ফ্লেক্সটাই যা দিচ্ছি। আমার এই ফ্লেভারটা বেশ ভালো লাগে খেতে। তোমাদের কেমন লাগে গো? আমার তো খুবই ভালো লাগে। এখন একটুখানি ব্রেড পিৎজা খেতে খেতে নিজের সঙ্গে অল্প কিছুক্ষণ সময় কাটাবো। আর আগের দিন তো দেখছিলেই এই বইটা পড়ছিলাম, তো আর একটুখানি পড়লাম।
ডাস্টিং করবো বলে আয়নাটাতে একটু স্প্রে করে নিয়েছি কলিন। দেখলাম আয়নাটাতে বেশ ধুলো পড়েছে, তাই জন্য টিস্যু পেপার দিয়ে আয়নাটাকে ভালো করে ক্লিন করে মুছলাম। আর এখন র্যাকগুলোকেও মুছে নিচ্ছি। তারপরে আমার যা যা ড্রেসিং কর্নারে থাকে সেই জিনিসগুলোকে গুছিয়ে নেব। দাঁড়াও, তোমাদের সাথে আমি এর মধ্যেই শেয়ার করব আমার ড্রেসিং কর্নারে কি কি রয়েছে। স্নান করে উঠে রেগুলারের মতনই আমি লাগিয়ে নিলাম আমার ওই ডিউই একদম লাইট ওয়েটের ওই ময়েশ্চারাইজারটা। এটা যতবারই লাগাই না কেন ততবারই আমি প্রেমে পড়ে যাই তার গন্ধে আর টেক্সচারে। একটু কাজ ছিল তাই ল্যাপটপটা খুলে বসেছিলাম, আর এখন ল্যাপটপ খুললেই একবার করে বিয়ের ছবিতে চোখ বোলাই। আজ লাঞ্চে ছিল লাউ বড়ি, ভাত আর ঝিঙে আলু দিয়ে একটা মাছের পাতলা ঝোল, আর সাথে অল্প একটু কচু বাটা। এমন ঝোড়ো হাওয়া দিল, ভাবলাম হয়তো ঝড় বৃষ্টি হবে, কিন্তু কিছুই হলো না। চলো ওর ডিনারটাকে এখন প্যাক করে দিই। ডিনার প্যাক করে দেওয়ার পরেই আমি প্যাক করে নিচ্ছিলাম আমার সুইমিংয়ের ব্যাগ। আগেই নিয়ে নিলাম একটা প্লাস্টিক যাতে ভেজা জিনিসগুলো নিতে পারি। তারপরেই নিয়ে নিয়েছি পি সেফ, তারপরেই নিয়ে নিয়েছি একটা শাওয়ার ক্রিম আর আমার স্পিডো আর সুইমিং কস্টিউমটা, আর যা যা দরকার সেইগুলোকেও ঢুকিয়ে নিয়েছিলাম। পৌঁছে গেছি এখন ক্লাবে, আর এটাই হচ্ছে আমাদের সুইমিং পুল। উফ, জলটা দেখেই যে কি আনন্দ হচ্ছে কি বলি। আর এই যে লনটা দেখছো, জানো তো, এই লনটাতেই আমাদের রিসেপশনের ডিনার অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। তোমাদেরকে এই ক্লাবটা একদিন আমি ঘুরিয়ে দেখাবো। চলো এখন আমি সুইমিংয়ে যাই।
না।
বসে জল হাওয়া খাও, জল হাওয়া।
একবার হ্যালো তো বলে দে।
হাই।
তো সুইমিং করা হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। জলের থেকে চোখটা যেন সরাতেই পারছি না। তো চলো এখন বাড়ি ফেরা যাক। বাই বাই, দেখা হবে কালকে, যদি যাও তো তাহলে জানিও। হ্যাঁ হ্যাঁ, টাটা। বাড়ি ফিরে এসে এখন জল ঝরিয়ে নিচ্ছি চুল থেকে। সুইমিং করলে না বড্ড খিদে পেয়ে যায়, তাই আজ তাড়াতাড়ি ডিনারটা সেরে ফেলবো। ডিনার করলাম আলু মরিচ রুটি আর আচার দিয়ে। তারপরে আমি বানিয়ে নিয়েছিলাম একটু আইসক্রিম শেক। আজকের ভ্লগটা এতটাই ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না।